হ্যালো গাইস, এখন আমরা আছি বিশ্বের সব থেকে উন্নত মানের নৌকা, যেটাকে আপনারা টাইটানিক জাহাজ বলে থাকেন। আমরা হচ্ছে যে অনেক কষ্ট করে এই নৌকাটা সমুদ্র তল থেকে বের করেছি। তো আমাদের ফার্স্ট ভ্রমণ এই টাইটানিক জাহাজে। মনোরম পরিবেশ, সুন্দর জাহাজ, সকলে ঘুরতে পারে গেছি। আর বাবারে, সূর্যময় পুরাই দিতে আছে।
সব থেকে ভালো লাগছে কি বিষয় জানেন? যখন আমরা নৌকা নিয়ে যাচ্ছিলাম তখন দেখলাম নদীর একটা সাইডে আমার একজন ভাই, সে জাল ফেলেছে, হ্যাঁ, মাছ ধরার জন্য। আর এই নতুন পানিতে অনেক বোয়াল মাছ থাকে। তো আমি তাকে বললাম, ভাই আমরা তো এখানে আসছি, আপনি একটু জালটা টান দেন। আসসালামু আলাইকুম গাইস, এখন আমরা আছি মানে এই একটা বিলের মাঝখানে। তো হঠাৎ করে দেখলাম একটা ছোটো ভাই জাল বাইতেছে, তো ওকে বলবো যে জালটা একটু টান দেওয়ার জন্য, দেখা যাক কি আছে। হ্যাঁ ভাই, টান দেন। ভাইটা ছিল আমাদের এলাকার পাশের এলাকারই বা পাশের গ্রামেরই। তো আমি তাকে বললাম যে ভাই কখন থেকে জাল বাইতেছেন? তখন সে বললো যে ভাই সকাল থেকে জালটা বাইতেছি। তো আমি বললাম যে মাছ টাছ কি পাওয়া যায় নতুন পানিতে কি মাছ টাছ পাওয়া যাচ্ছে? তখন সে বললো ভাই মাছ তো পাইছি, একটু আগে একটা বোয়াল ধরছি, তাও মনে করেন 1 কেজির কাছাকাছি চলে যাবে। তো এভাবে মোটামুটি চলতেছে। মূলত আমাদের প্রোগ্রামটা ছিল একটা পাহাড় দেখার আর আপনাদেরকে দেখানোর, যা ছিল অসাধারণ। আমরা এখন আছি যমুনা সেতুর তলে। যমুনা সেতু পার হয়ে গেলাম। যমুনা, মেঘনা, পদ্মা। সব সময় তো বাড়ি থেকে পাহাড় দেখা যায়, আজকে ভাবলাম যে আপনাদেরকে সরাসরি কাছ থেকে দেখাই, তার জন্য আমাদের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো প্রথম শ্রেণীর পরীক্ষা দিয়েই চলে আসলাম গ্রামের বাড়িতে। মানে এখন গ্রামের বাড়িতে খুব সুন্দর একটা পরিবেশ, চারিদিকে পানি। তারপর হচ্ছে যে আজকে এমন একটা জায়গায় ঘুরতে আসছি যে সুন্দর দৃশ্যটা দেখার পর আপনারা মুগ্ধ হবেন। সো দেরি না করে আপনাদেরকে দেখাই মানে আমরা কোথায় থাকি। একবার ইন্ডিয়ার বর্ডারের সাথে, যেখান থেকে বড় বড় যে উঁচু উঁচু পাহাড়গুলো আছে সবগুলো স্পষ্টভাবে দেখা যায়। দেখেন, আমার ক্যামেরা তো সুন্দর না ধরবো, তারপরে যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সো পাশে থাকেন। এই দেখেন, দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে দেখা যাচ্ছে হালকা হালকা। এটা হচ্ছে যে আমাদের ইন্ডিয়ার যেই বারোমারি পাহাড়গুলো আছে, তারপর হচ্ছে বিজয়পুর পাহাড়গুলো আছে, তার মধ্যে থেকে এই পাহাড়গুলো দেখা যায়, মানে আমাদের বাড়ি থেকে দেখা যায়। আর আপনাদেরকে দেখানোর জন্য আজকে অনেকটা দূরে কষ্ট করে আসছি। সো এরকম চারিদিকের পরিবেশ অনেক সুন্দর।
এতটা সুন্দর ভালোভাবে বোঝা যায় না, ক্যামেরা তো আমার এত সুন্দর না, তারপরেও যতটুকু হয়েছে মানে আশা করি যে আপনি বুঝতে পারছেন যে জায়গাটা কত সুন্দর। সো আমার যারা ভালোবাসার মানুষ আছেন, যদি কখনো সময় হয় আসবেন, ঘুরবেন। এর আগে আমি নেত্রকোনা নিয়ে আমাদের ভিডিও বানাইছি যে পাহাড় পর্বত কত সুন্দর, কত সুন্দর দৃষ্টিকর দৃশ্য। আসলেই আমাদের যে গ্রাম অঞ্চলগুলো শহরের থেকে অনেক ভালো। শহরে যেখানে মনে করেন নোংরা ময়লা আবর্জনা, ডাস্টবিনের গন্ধ, দুর্গন্ধ, এগুলো মুক্ত এলাকা, বুঝছেন, পরিবেশ সুন্দর। আর আমাদের এখানে ওমর ভাই আসছিল, ওনার নিজের মুখ দিয়ে আমাদের আনন্দপুরের প্রশংসা করছে। জাস্ট সুন্দর, ওয়াও, সেই মানে মনোরম পরিবেশ। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আর অবশ্যই সাথে থাকবেন।